চৌত্রিশতম bcs এর ছয় থেকে দশ অংশ সলভ করবো এখন। তো ছয় নম্বরে বলা আছে যে বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়। এখন বলছে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? এখানে কোনো একটা হবে অ্যান্সারে। তো আমি যদি ধরি যে এখানে তার আগে দেখেন এই যে দশ, যে আমার ছিল হলো টোটাল এই যে বিশ ফিট, তো বিশ ফিট যদি থাকে তার ছোট অংশ যদি দশ ফিট হয়, ছোট অংশ দশ ফিট হয়, তাহলে বড় অংশ কত হবে? তাহলে বড় অংশও হবে দশ ফিট। তাহলে তার ছোট বড় রইল না, তাহলে তো দুইটা সমান হয়ে গেল, তাই না? অবশ্যই ছোট হইতে গেলে, ছোট অংশ হইতে গেলে দশ হওয়া চলবে না। কেন দশ হওয়া চলবে না? দশ হইলে তাহলে একটা যদি দশ হয় তাহলে আরও একটা দশ, দুইটা খণ্ড মিলা বিশ, তাহলে তো কোনোটাই ছোট হইল না। এই জন্যে এই, এই, এই অ্যান্সারটা আসলে আসবেই না, প্রশ্নই ওঠে না। এখন হতে পারে আট সাত ছয়, কোনো একটা অপশন হইতে পারে। তো আমি আমার যেহেতু পুরো বিশ ফিট আছে, এখান থেকে ছোট অংশ যদি আট ফিট হয়, বোঝার চেষ্টা করেন, ছোট অংশ যদি আট ফিট হয় তাহলে এখান থেকে ছোট অংশ যদি আমি আট বাদ দিই তাহলে ছোট অংশ আট, তাহলে ছোট অংশ আট বাদ দিলে বড় অংশ কত থাকবে? বড় অংশ থাকবে কিন্তু বারো। তাহলে ছোট অংশ আট, বড় অংশ বারো, দুইটা মিলাই যে বিশ হবে। এখন যেটা বলছে যে দুভাগ করা হলে যেন ছোট অংশ, এই যে এই অংশটা বড় অংশের দুই তৃতীয়াংশ, এটা হলো বড় অংশ, তাহলে বড় অংশ এর, এর দুই তৃতীয়াংশ, তাহলে দুই তৃতীয়াংশ মানে এইভাবে এর বারো এর দুই তৃতীয়াংশ হবে এই ছোট অংশ। তার মানে এইটুকুর মান, এইটুকুর মান যদি আমার আট আসে তাহলে ম্যাথটা কিন্তু হয়ে যাবে। এখানে আমরা দেখি তিন চার বারো, চার দুগুণা কত, এইটুকুর মান হলো আট। তাহলে আমরা দেখলাম বড় অংশকে যে দুই তৃতীয়াংশে ভাগ করলে তাহলে আট মেলে, আর এই আটই হচ্ছে তার ছোট অংশ। সুতরাং এই কোনো চিন্তা ভাবনা না করে কিন্তু আমরা আট অ্যান্সার দিয়ে দিতে পারি। তো এইভাবে যদি আপনার অপশন টেস্টে যদি বুঝতে অসুবিধা হয় বা রিটেনের জন্য যদি প্রস্তুতি নিতে চান তাহলে আপনি, আমি বিস্তারিত করে দিচ্ছি। ধরেন, ধরুন আমরা এটার বড় অংশটা এক্স ধরলাম, বড়, বড় অংশ কাটার পর সেটাকে আমি এক্স ধরলাম, ওকে। এখন বড় অংশ যদি এক্স হয় তাহলে ছোট অংশ আমরা কিভাবে বের করব? ছোট অংশ হবে, এই যে এখানে বলা আছে ছোট অংশ বড় অংশের, মানে যে এক্সের, তাহলে এক্সের ছোট অংশ বের করতেছি, তাহলে বড় অংশের, বড় অংশ কত ধরছি আমি, এক্স ধরছি, এর দুই তৃতীয়াংশ, তাহলে দুই তৃতীয়াংশ আমরা এইভাবে কিন্তু লিখতে পারি। That means আমরা এখান থেকে কিন্তু টু এক্স বাই থ্রি লিখতে পারি। তো বড় অংশ যদি এক্স হয় ছোট অংশ হবে তাহলে ওই বড় অংশের দুই তৃতীয়াংশ, তার মানে টু এক্স বাই থ্রি অংশ। এখন প্রশ্ন মতে এইটুকু বড় এইটুকু ছোট, তাহলে x plus two x by three সমান সমান দুইটা মিলে কিন্তু আবার বিশ ফিট হবে, তাহলে আমি এটা লিখতে পারি। বা এখান থেকে আমরা লসাগু করলে তিন এক্স প্লাস টু এক্স সমান সমান এখানে বিশ, বা তাহলে এখানে ফাইভ এক্স হবে, তার আগে দেখি তিন এই পাশে ভাগ আছে ওই পাশে যা গুণন হবে, তাহলে ফাইভ এক্স সমান সমান বিশ গুণন তিন, বা এখানে আমরা লিখতে পারি এক্স সমান সমান এই পাশে কিন্তু পাঁচ এসে ভাগ হবে, পরে পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে চার হবে, তাহলে তিন চার বারো। তাহলে আমরা এটা কি পাইলাম? এক্সের মান পাইলাম। এক্সের মান কি? বড় অংশ হয়ে যায়, তাহলে এটা হবে বারো, বড় অংশের পরিমাণ। কিন্তু আমাদের কিন্তু বলছে যে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট, তাহলে ছোট অংশ তাহলে এখান থেকে আমরা বের করতে পারি টু ইন্টু এক্সের মান বারো, নিচে হলো তিন, তাহলে তিন চার বারো, চার দুগুণা এই যে আট বের হবে কিন্তু অ্যান্সারে। তো আপনি এইভাবে কিন্তু বীজগণিত স্টাইলেও কিন্তু এটার অ্যান্সার করতে পারেন। আপনাদের একটা এই এই ম্যাথের ক্ষেত্রে একটা মজার ব্যাপার দেখাই। যেমন ধরেন একটা ত্রিভুজ যদি অঙ্কন করেন, একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি মানে সেটাকে আমরা কি বলতে পারি? দুই সমকোণ বলতে পারি। ওকে, আবার আপনি যদি একটা চতুর্ভুজ অঙ্কন করেন, ত্রিভুজের তিন বাহু, চতুর্ভুজের কয় বাহু হবে? চার বাহু। একটা চতুর্ভুজের যদি চারটা কোণের সমষ্টি বের করেন কত হবে? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি মানে কিন্তু চার সমকোণ, সমকোণ। এখন ত্রিভুজে দুই সমকোণ, চতুর্ভুজে চার সমকোণ। যদি পঞ্চভুজ হয়, পঞ্চভুজ মানে এক বাহু, দুই বাহু, এই তিন বাহু, চার বাহু, এই পাঁচ বাহু, এক দুই তিন চার পাঁচ। পঞ্চভুজে কয় সমকোণ হবে? হ্যাঁ, ধরতে পারছেন, এখানে কিন্তু ছয় সমকোণ হবে। মজার ব্যাপার হলো যে তিন বাহু হলে দুই সমকোণ, যত বাহু বাড়বে এখানে কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে, দ্বিগুণ না ঠিক, তার চাইতে দুই সমকোণ বেশি হচ্ছে। এরপরে যখন পঞ্চভুজ হবে এখানে আরও দুই সমকোণ বেশি হবে। এরপর যদি ষষ্ঠভুজ হয় সেখানে কিন্তু আট সমকোণ হবে। তো এটাকে আমরা একটা সূত্র মনে রেখে করতে পারি, সেটা হচ্ছে যে আমরা যদি দেখেন যে এন বিয়োগ টু ইন্টু একশো আশি যদি ধরি, এখন যদি আপনাকে বলি যে ত্রিভুজের আমরা জানি যে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো ত্রিভুজের বাহু কয়টা? এখন ত্রিভুজের বাহু তিনটা, তাহলে আমরা এই সূত্র অনুসারে ত্রিভুজ যদি হিসাব করি তাহলে তিন বিয়োগ দুই গুণন একশো আশি, তার মানে এটা হিসাব করলে হবে এক গুণন একশো আশি সমান সমান এই যে একশো আশি। একইভাবে চতুর্ভুজের চতুর্ভুজের চার কোণের সমষ্টি কিন্তু তিনশো ষাট ডিগ্রি, এটা বের করতে পারি এই সূত্র দ্বারা অ্যাপ্লাই করে বের করতে পারি। কীরকম? এ এনের মান তখন চার হবে, এই যে যেহেতু চতুর্ভুজ, তাহলে চার বিয়োগ দুই ইন্টু একশো আশি সমান সমান তাহলে দুই ইন্টু একশো আশি, তার মানে তিনশো ষাট ডিগ্রি। একইভাবে আমরা তাহলে পঞ্চভুজ এই সূত্রটা বের করতে পারবো। পঞ্চভুজ তাহলে এখানে পাঁচ বিয়োগ দুই, পাঁচ বিয়োগ দুই হলে গুণন একশো আশি সমান সমান তাহলে এখানে তিন গুণন একশো আশি সমান সমান কত? তিন এখানে তিন এক জিরোর সাথে গুণ করলে আর তিন আটা চব্বিশের চার, চব্বিশের চার হলো হাতের হলো দুই, তিন একে তিন, তিন পাঁচশো চল্লিশ, তার মানে এটা কিন্তু পাঁচশো চল্লিশ হবে। তো আপনারা যদি মনে রাখতে পারেন যে কোনো ত্রিভুজ হোক বহুভুজ, যে কোনো বহুভুজের ক্ষেত্রে এন মাইনাস টু ইন্টু একশো আশি দিয়ে কিন্তু আপনার সেই বহুভুজের টোটাল ইন্টারনাল যে কোণগুলো সেগুলো কিন্তু আপনি বের করে ফেলতে পারেন। তাহলে একটু কষ্ট করে এন মাইনাস টু ইন্টু একশো আশি এই ফর্মুলাটা একটু মনে রাখবেন। এছাড়াও আমরা এটা নিয়ে যদি আরও একটু ঘাটাঘাটি করি, যেমন এটা ধরি একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, পাঁচটা বাহু, এভাবে ধরে সুষম করে নেব আর কি আমরা। তো আমার আসলে অঙ্কন অনুসারে সুষম হচ্ছে না। তো ধরুন একটা যে কোনো বহুভুজের ক্ষেত্রে, ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক, পঞ্চভুজ হোক, যেটাই হোক না কেন, তার যে বহিস্থ কোণগুলা, যেমন এই যে একটা বহিস্থ কোণ, এই বহিস্থ কোণগুলো যদি আপনি যোগ করেন, সবগুলার বহিস্থ কোণ যদি আপনি যোগ করেন তাহলে হবে তিনশো ষাট ডিগ্রি। এখন দেখেন তিনশো ষাট ডিগ্রি যদি হয়, এখানে তাহলে কয়টা বহিস্থ কোণ উৎপন্ন হবে? পাঁচটা। তাহলে পাঁচটা, পাঁচটা যদি তাহলে সব মিলে হলো তিনশো ষাট ডিগ্রি, আর পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি এটাকে, পাঁচ দিয়ে তিনশো ষাটকে ভাগ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, বাকি থাকলো এক আর শূন্য, তাহলে পাঁচ দুগুণা দশ, অর্থাৎ বাহাত্তর ডিগ্রি করে পড়ে। তাহলে এটার পরিমাণ পড়ব বাহাত্তর ডিগ্রি। এখন এটা যদি বাহাত্তর ডিগ্রি পড়ে, এই পুরাটা মিলে কিন্তু আবার একশো আশি, পুরাটা মিলে যদি একশো আশি হয়, এখন ইন্টারনাল কোনটা আমরা পরিমাপ করব। দেখেন পুরোটা মিলে একশো আশি, সেখান থেকে যদি আমি জানি যে বাহিরের এটুকু হলো বাহাত্তর, এই বাহাত্তর যদি বাদ দিয়ে দিই তাহলে দশ থেকে দুই বাদ দিলে আট, এখানে কত হয়ে গেল, এখানে কিন্তু শূন্য এক, তাহলে কিন্তু একশো আট। তো আমরা এই ক্ষেত্রে বলতে পারি এই যে ভিতরের এইটুকু যে আছে এইটা কিন্তু এই শুধু ভিতরের অংশটা কিন্তু হবে একশো আট, একশো আট ডিগ্রি। আর এখানে কত, বাইরেরটা কত, বাহাত্তর, এই দুইটা মিলে কত হবে, দুইটা মিলে এখানে হবে একশো আশি ডিগ্রি। তাহলে এইটা যদি একশো আট হয় তাহলে এটাও একশো আট, তাহলে যে এখানেও ইন্টারনাল একশো আট, তাহলে একশো আট যদি একটার পরিমাণ যদি একশো আট হয় তাহলে পাঁচটার পরিমাণ হবে একশো আটকে যদি পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতের হলো চার, শূন্য তাহলে চার, পাঁচ একে পাঁচ, এই যে পাঁচশো চল্লিশ। অর্থাৎ আমরা কিন্তু এভাবেও কিন্তু এই জিনিসটাকে ব্যাখ্যা করতে পারি। দেখেন আমি একটা জিনিস এত ব্যাখ্যা কেন করছি, এর কারণ হলো যে আপনি পরীক্ষায় যেন কনফিউশনে না পড়েন। ধরেন এই সূত্রটা আপনার মনে নাও থাকতে পারে, তাহলে এই প্যাটার্নটা মনে রাখবেন। প্যাটার্ন যদি মনে না থাকে অন্তত পক্ষে আপনি এইভাবে যে বহিস্থ কোণ কয়টা হয় পাঁচটা, তাহলে পাঁচটার মান হলো তিনশো ষাট ডিগ্রি, তাহলে একটার মান পাঁচ দিয়ে ভাগ করলে প্রত্যেকটার বহিস্থর মান বের হবে। তাহলে এটার বহিস্থর মান বাহাত্তর, তাহলে এটা যদি বাহাত্তর হয় তাহলে ভিতরে আসছিল একশো একশো আট, কারণ বাহাত্তর আর একশো আট মিলে যে একশো আশি হইলো। তো এভাবে কিন্তু আমি প্রত্যেকটা ম্যাথে অনেক বেশি কথা বলে ডিসক্রিপশন করি যাতে করে আপনাদের বেসিকটা আরও স্ট্রং হয়। আট নাম্বার ম্যাথ আমাদের কিচ্ছু করতে হবে না, শুধু এখানে সূত্র বসালেই কিন্তু হয়ে যাবে যে এক্স প্লাস ওয়াই এটা কী হবে whole cube minus three A B into A plus B, এরকমটা কিন্তু হচ্ছে। এখন আমরা মান বসালে এখানে কিন্তু দুইয়ের কিউব বসাবো, তারপরে মাইনাস থ্রি, তারপরে এক্স ওয়াই, এখানে কিন্তু দুই বসাবো। কিন্তু এক্স ওয়াইয়ের মান কত, এক্স এর মান যদি আমি না বসাইতে পারি তাহলে তো এরকম কোনো অ্যান্সার আমি পৌঁছাইতে পারবো না। এখন এক্স এর মান আমি কীভাবে ব্যবহার করতে মানে বের করতে পারি, দেখেন আমরা একটা সূত্র জানি যে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square এরকম। তাহলে এখান থেকে আমরা টু স্কোয়ার লিখতে পারি সমান সমান X square plus Y square plus two X Y এভাবে লিখতে পারি, বা এখান থেকে আমরা ফোর সমান সমান এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মান কত দেওয়া, ফোর দেওয়া, প্লাস এখানে কি ছিল টু এক্স ওয়াই। তাহলে এইটা যদি আমরা এই চারটা এই পাশে নিয়ে আসলে জিরো হবে, জিরো সমান সমান টু এক্স ওয়াই, অতএব এক্স ওয়াইয়ের মান হবে অ্যাকচুয়ালি কিন্তু জিরো। তাহলে এই যে এখানে আমি জিরো বসাইতে পারবো, পরবর্তী লাইনে আট বিয়োগ three into zero into two সমান সমান জিরো হলে পুরোটাই জিরো হয়ে যাবে, তাহলে আট, এটার অ্যান্সার হবে আট। তাহলে এই যে আমাদের ক নম্বরটা হবে রাইট অ্যান্সার। নয় নম্বর একটা সেটের অঙ্ক ছিল, বলছে এ ইউনিয়ন বি, অর্থাৎ এই এরকম কাপ থাকলে কিন্তু সবই আসে, আমরা জানি এই কাপের ভিতর সব ধরবে, অর্থাৎ কমন আনকমন সব আসবে। তাহলে আমরা এর মান আগে বসাই, এর মান কত দেওয়া এক দুই তিন, তারপরে ইউনিয়ন বির মান কত দেওয়া, বির মান ফাঁকা, ফাঁকা মানে কি ওই সেটে কোনো সদস্যই নাই। তাহলে এখন আমরা যদি ইউনিয়ন করি, ইউনিয়ন করলে কি হবে এক দুই তিন আসবে, কারণ এখানে তো কোনো মানই নাই, তাহলে এটাই কিন্তু অ্যান্সার হবে, এটা ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। দশ নাম্বার যে ম্যাথটা ছিল, আপনি দেখেন যে এটা কিন্তু একটা গুণোত্তর ধারা হয়ে গেছে, কারণ এটাকে যদি আপনি চার দিয়ে গুণ করেন তাহলে আপনি এই মানটা পাবেন, আবার এটাকে যদি চার দিয়ে গুণ করেন এই মানটা পাবেন, তার মানে চার করে করে গুণ করে করে বাড়তেছে। তাহলে এইখানকার মান যদি বের করতে চান একে চার দিয়ে গুণ করতে হবে, তাহলে আমরা দশমিক চার আটকে কত দিয়ে গুণ করবো, চার দিয়ে গুণ করবো, তাহলে চার আটা বত্রিশের দুই, হাতে থাকলো তিন, চার চার ষোলো, সতেরো আঠারো উনিশ, তাহলে হবে এখানে হবে উনিশ। এখন কয় ঘর আগে দশমিক, এক দুই, দুই ঘর আগে দশমিক, তাহলে এক দুই, দুই ঘর আগে দশমিক মানে এখানে দশমিক, তাহলে ওয়ান পয়েন্ট নাইন টু হবে রাইট অ্যান্সার। তাহলে ওয়ান পয়েন্ট নাইন টু এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।